মাত্র হাফ কাপ সুজি দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে ফেলো এরকম মুচমুচে পকোড়া। পকোড়াগুলো বাইরে থেকে যেরকম মুচমুচে হবে, ভিতর থেকে হবে জুসি আর ভীষণই টেস্টি। একবার বানিয়ে খেলে এই নিরামিষ পকোড়া স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না। বৃষ্টির দিনে হোক বা শীতে বা যে কোনো সময় সন্ধেবেলা কিন্তু দারুণ জমে যাবে। রেসিপিটার জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি মেজারিং কাপের। তারপরে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ জল। তবে জলটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। তোমরা বাটি মাপ করেও নিতে পারো। হাফ বাটি যদি সুজি নাও, হাফ বাটি জল নেবে। সুজি সমপরিমাণ নেবে জল, আর জলটাকে 2-3 বার ধরে মিশিয়ে নেবে। সুজিটাকে ফুলতে দিতে হবে, তাই জলের সঙ্গে সুজিকে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট 10 মতো রেখে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রাখলে সুজিটা অনেকটাই ফুলে উঠবে। এবারে দেখো আমি সবজিগুলো অ্যাড করব। প্রথমেই দিচ্ছি আলু। একটা ছোট সাইজের আলুকে ছোট ছোট করে কুচি করে দিয়েছি। ধনেপাতা কুচি দিলাম। এবার দিচ্ছি ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ ছাড়া বানালে ক্যাপসিকামটা অবশ্যই দেবে, আর অবশ্যই তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তারপরে টমেটো কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, আর দেবো এখানে একটু গ্রেট করা আদা। আবারও বলছি, এটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু খুব ভালো হয়, আমি পেঁয়াজ রসুন ছাড়া দেখাচ্ছি। 1 চামচ দিয়ে দিলাম ময়দা, আর 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, যেটা বাড়িতে তৈরি করা। হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটু আমচুর পাউডার। তারপরে একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তোমরা পাতিলেবুর পরিবর্তে টক দইও অ্যাড করতে পারো, 2 চামচ দিয়ে দেবে। তো পাতিলেবুর রস চিপে দিয়ে দিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম। সব কিছু দেয়া কমপ্লিট। এবার খুব ভালো করে হাত দিয়ে একটু প্রেশার দিয়ে মেখে নিতে হবে, একটু চটকে ভালো করে মাখতে হবে। সবজির জলটাও কিন্তু সুজির সাথে মিশে যাবে। খুব ভালো করে মিনিট খানেক সময় ধরে মেখে নিয়েছি। তো আমি মাখাটা রেডি করে নিলাম। মাখতে মাখতে তেলটা একদিকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি আমি মিডিয়ামে। এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ছোট বড় মাঝারি যার যেরকম পছন্দ সেরকম শেপে তোমরা বানিয়ে নেবে। এই নিরামিষ পকোড়াগুলো খেতে দুর্দান্ত হয়, পেঁয়াজ রসুন দিলে খেতে আরও ভালো হয়। তবে অনেকেই নিরামিষ পছন্দ করে, তার জন্য এতে সবজি দেওয়া রয়েছে। ছোট বাচ্চাদেরকেও দিতে পারবে, ভীষণ আনন্দ করে খাবে। ছোট বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো ছোট বাচ্চাদেরকে এরকমভাবে পকোড়া বানিয়ে দিলে সবজিটাও খাওয়া হবে আর তারা পকোড়াটাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তো দেখো মোটামুটি 5-6 মিনিট সময় লাগে এগুলো ভাজতে। তো ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লালচে কালার যখন চলে আসবে, পকোড়াগুলো বাইরে থেকে বেশ মুচমুচে হয়ে যাবে, তখন তুলে নিচ্ছি। সুজির এই পকোড়াগুলো ভীষণই মুচমুচে হয়। তো বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা 2 চামচই ময়দা মিশিয়ে নেবে।
এক চামচ ময়দা এক চামচ বেসন মিশিয়ে নিলেও হয়। তো পকোড়াগুলো লালচে করে ভেজে আমি একটা টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি। এইভাবে প্রথম ব্যাচের পকোড়াগুলো ভেজে নিলাম, দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। মাত্র হাফ কাপ সুজি দিয়ে দেখো কত পকোড়া তৈরি হয়ে গেল। ভীষণ মুচমুচে, কতটা মুচমুচে হয়েছে আমি সেটা দেখাবো। তো টমেটো সসের সাথেই খেতে বেশি ভালো লাগে, গরম গরম চা কফির সাথেও দুর্দান্ত লাগবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। একটু ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিতে পারো, একটু চাট মশলা ছড়িয়ে দিতে পারো। তো একটা পকোড়া আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। আবার শুনি আশা করছি বুঝতে পারছো কতটা বাইরে থেকে মুচমুচে হয়েছে। বাইরে থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে কিন্তু বেশ একটা জুসি ব্যাপার থাকে, যেহেতু বিভিন্ন সবজি অ্যাড করা রয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, এই ভীষণ মুচমুচে পকোড়া অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।